Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে সৌরভ অ্যান্ড ব্রাদার্স ইম্পোর্টারের কাছ থেকে খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আর খুবই কম প্রাইজে। এখানে আপনারা ইমিটেশনের জুয়েলারি অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, চায়না, ইন্ডিয়ান। আর এটা হচ্ছে মদিনা কামাল টাওয়ার, দোকান নং 25, চকবাজার শাহী মসজিদের উত্তর পাশের গলি, চকবাজার ঢাকা 1211। তো ভাইয়াদের এটা অনেক বড় একটা শোরুম। আর এই শোরুমটা হচ্ছে মদিনা কামাল টাওয়ারের পাঁচতলায়। তো ভাইয়াদের আরও তিনটা দোকান আছে মদিনা কামাল টাওয়ারের তলায়, আরও একটা দোকান আছে ওনাদের। তো আজকে আমি পাঁচতলায় যে শোরুমটা অনেক বড় একটা শোরুম, এই শোরুমের অনেক অনেক কালেকশন আছে। তো আমার এক ভিডিওতে শেষ হবে না, আমি পার্ট 1, 2, 3 করে দিব। তো আপনারা সবগুলো পার্টই দেখবেন। আজকে এই প্রথম পার্টে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, চায়না, ইন্ডিয়ান অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক নিউ কালেকশন দেখিয়ে দিব। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3000 টাকার প্রোডাক্টও নিতে পারবেন। অনেক আপুর আছেন অনলাইনে বিজনেস করেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আর খুবই কম প্রাইজে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাপোর্ট করবেন। ভিডিওটা দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্টই উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও দেওয়ার। আর সুন্দর সুন্দর ভিডিওগুলো শুধু আপনাদের জন্যই করা, তো আপনারা সাপোর্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। তো চলুন দেখি এই শোরুমে কী কী কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাইয়া, আপনার এখানে কি কি কালেকশন আছে?
আমাদের এখানে চাইনিজ, ইন্ডিয়ান আইটেমগুলো আছে, ইমিটেশন জুয়েলারিগুলো।
সহজভাবে দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানে আসতে, আমাদের শুরু আসতে হলে আপনার চকবাজার শাহী জামি মসজিদের সাথে মদিনা কামাল টাওয়ার, আসলে এখানে পাঁচতলায় আমাদের জি।
মদিনা কামাল, হ্যাঁ, পাঁচতলা শোরুম।
এখানে মোট তিনটা দোকান আছে আমাদের।
তিনটা দোকান আছে। তো আপনারা কি অনলাইনে ডেলিভারি দেন?
জি জি, আমরা অনলাইনে ডেলিভারি দিই। সর্বনিম্ন আপনার 3000 টাকা মাল হলে আমরা অনলাইনে ডেলিভারি দিই।
ঠিক আছে ভাইয়া, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন।
জি জি।
হ্যাঁ,
এগুলো পুরো পাতার দাম হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা এই পুরো পাতা, 10 পিস বেবি ক্লিপ।
জি, 10 পিস। জি জি।
আচ্ছা, এটার ভিতরে আরো ওই
এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে। এই যে আপনার এই যেগুলো আছে বাচ্চাদের বেবি, এটা এক পাতা হচ্ছে আপনার 170 টাকা, 10 জোড়া আছে।
হ্যাঁ, এটা এটা এই এক পাতা কত জোড়া থাকে? 10 জোড়া 170 টাকা না? 20 পিস। ও আচ্ছা, ঠিক আছে।
জি, 20 পিস আপনার 170 টাকা।
20 পিস 170 টাকা। কয়েকটা ডিজাইন হবে না?
জি, অনেকগুলো মডেল হবে এখানে।
এই যে এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ ঠিক আছে।
নিচে নিয়ে যান, নিচে নিয়ে এসব করে।
হ্যাঁ, কয়েকটা ডিজাইন। আর এই যে এটা হ্যাঁ,
এগুলো আছে আপনার 190 টাকা পাতা।
190 টাকা পাতা,
জি, 10 পিস
10 পিস 190 টাকা বেবি ক্লিপ।
190 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আরো কালেকশন আছে,
জি, বাচ্চাদের বেবি ক্লিপ এগুলো অনেক মডেল হবে, নতুন নতুন আনকমন মাল আছে, সমস্যা নেই।
অনেক কালেকশন আছে ভাইদের। অনেক বড় একটা শোরুম, এখানে অনেক অনেক কালেকশন আছে। এটা কত পাতা?
এটা 140 টাকা পাতা।
140 টাকা পাতা।
জি, 10 পিস।
হ্যাঁ, আর এটা? হ্যাঁ,
এটা আপনার 140 টাকা, 10 জোড়া আছে।
140 টাকা। এটা হলো 140 টাকা বেবি ক্লিপ।
জি,
আচ্ছা,
সহ চশমা।
ব্যান্ডসো চশমা
জি, নতুন আসছে মার্কেটে।
কত ভাই? এটা 100 টাকা।
এগুলো আপনার 100 টাকা। জি জি জি, মাত্র 100 টাকা।
মানে একটা সানগ্লাস থাকবে আর একটা ব্যান্ড থাকবে। 100 টাকা। অনেক
এগুলোর মধ্যে মডেল আছে, অনেক মডেল আছে এগুলোর মধ্যে।
কালারও হবে, মডেলও হবে অনেক।
জি,
এই যে অনেক সুন্দর, 100 টাকা। তারপরে এগুলি ভাইয়া,
আবার এই যেগুলো আছে
এগুলি 140 টাকা।
এগুলো মাত্র 140 টাকা।
এটা কি আছে?
জি, এগুলো আপনার ক্লিপ, বাচ্চাদের জুটি আছে, সানগ্লাস আছে বাচ্চাদের।
সানগ্লাস আছে। এখানে কয়েকটা কালার হবে না,
জি, কালার ম্যাচিং হবে, 6টা কালার। না না, 120 টাকা,
এখানে কয়েকটা কালার ডিজাইন হবে। এটা কত বলছেন ভাইয়া?
মাত্র 140 টাকা।
এটা হলো 140 টাকা। তিনটা আইটেম হবে এখানে।
জি জি, তিনটা আইটেমের সেট এটা।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে আপনার 300 টাকা ডজন।
300 টাকা ডজন।
জি জি,
অনেক সুন্দর,
25 টাকা পার পিস পড়ে, 12 পিস
25 টাকা পার পিস। আচ্ছা, আর কি কালার?
250।
এটা
এটা আছে আপনার 170 টাকা।
170 টাকা।
170 টাকা, হ্যাঁ, 10 পিস আছে।
আচ্ছা, 10 পিস 170 টাকা। তারপর এটা ডিজাইন হবে না কয়েকটা?
অনেক অনেক কালেকশন আছে আমাদের, অনেক। জি জি, এটা মডেল হবে, অনেকগুলো ডিজাইন হবে এগুলো।
এই যে একটা ডিজাইন ফুলের। এটা পিস যেন কত বলছিলেন?
এগুলো মানে আপনার 300 টাকা, 25টা পিস পড়ে।
25 টাকা পিস। এগুলো হলো 25 টাকা পিস। এই যে এগুলি কি ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার বউ ক্লিপ।
বউ ক্লিপ।
জি, নতুন আসছে মার্কেটে, আমি আপনার দেখাই সময়।
দেখাই দেন তো একটা, ভাইয়া একটা দেখাই দিচ্ছে। এই যে বউ ক্লিপ। এটা কত?
এগুলো মাত্র 60 টাকা পিস।
60 টাকা পিস। এখানে কালার হবে, আরো আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
কালার আছে, লাল কালার আছে।
হ্যাঁ, এগুলো ই না?
জি জি, এই যে এগুলো আছে
হ্যাঁ বলেন এগুলো। হ্যাঁ,
660 টাকা ডজন, 55 টাকা পিস পড়ে।
55 টাকা পিস,
মাত্র 55 টাকা পিস।
55 টাকা পিস। এগুলো
এটা আছে 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
70 টাকা পিস। এগুলো হলো 70 টাকা পিস। সবগুলোরই কালার ডিজাইন হয়ে যাবে, অনেক অনেক ডিজাইন হবে, কালারও হবে।
এটা আছে
এটা 65 টাকা পিস।
65 টাকা পিস। জি,
এটাও 2-3টা কালার হবে। ভাইয়া দেখিয়ে দিচ্ছে একটা। হ্যাঁ, এইভাবে একটু অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর। এটা পিস কত পড়ে ভাইয়া?
দেখো না, 65 টাকা পিস পড়ে, 780 টাকা ডজন।
65 টাকা পিস। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
কত? 20 টাকা তো বান্ডিল
মাত্র 65 টাকা পিস, অনেক সুন্দর। ঠিক আছে ভাইয়া।
যা খুব কম দামে ব্রুজ আছে,
ব্রুস, হ্যাঁ এটা
এগুলো আপনার 270 টাকা পাতা।
270 টাকা পাতা, 270 টাকা পাতা, দুইটা কালার হবে।
এই সাদা আছে, গোল্ডেন আছে। জি,
ব্রুজ এগুলো অনেক সুন্দর স্টোনের, হ্যাঁ দুইটা কালার হবে।
গোল্ডেন আছে, সাদা আছে।
কি ডজন নিতে হবে একটা না?
না না, এক বক্সে আপনার 50 পিস থাকে। এগুলো আপনার 65 টাকা বক্স।
65 টাকা বক্স। নিতে হলে কি পুরো এইটাই নিতে হবে?
জি না না না, কেউ যদি এক্সট্রা করে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে?
হ্যাঁ,
এরকম একটা বক্স নিলে নিতে পারবেন। আবার 48 পিস একটা বক্সে।
48 পিস থাকে, 48 পিস 50 পিস বলে, আর 50 পিস বলে 48 পিস থাকে,
আচ্ছা, কত বলছেন ভাইয়া?
মাত্র 65 টাকা।
65 টাকা বক্স না?
জি, আর এটা আছে মাত্র 90 টাকা।
আর এগুলো একটু দেখা দেন। এটার বক্স 90 টাকা।
জি জি, মাত্র 90 টাকা বক্স,
এটার বক্স হলো 90 টাকা। আপনারা এক বক্স নিতে পারবেন, 48 পিস থাকবে।
48 পিস থাকে।
আচ্ছা,
এই যেগুলো আছে 50 টাকা প্যাকেট, মাত্র
এগুলো হলো 50 টাকা প্যাকেট, 50 পিস আছে, দুই তিনটা ডিজাইন হবে নাকি?
50 পিস থাকে। এই যেগুলো আছে,
এটা হলো ফুলের ডিজাইন, আর এটা হলো আরেকটা, যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর, 50 টাকা প্যাকেট।
এগুলো আছে টিপটপ বাচ্চাদের বেবি 110 টাকা। এটা আছে আপনার 100 টাকা পাতা।
হ্যাঁ, 100 টাকা পাতা। এখানে 6 জোড়া,
জি, 18 টাকা জোড়া পড়ে আপনার, 17 টাকা জোড়া পড়ে, 6 জোড়া।
17 টাকা জোড়া পরে 6 জোড়া আছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
ঠিক আছে,
100 টাকা, মাত্র 100 টাকা।
12 জোড়া, মানে কি বলবো, খুবই কম প্রাইসে।
মাত্র 12 জোড়ার দাম মাত্র 100 টাকা, মাত্র 8 টাকা জোড়া পড়ে।
মানে
হ্যাঁ জি জি, মাত্র 8 টাকা জোড়া পড়ে।
এটা 100 টাকা। এই পাতাটা 100 টাকা, খুবই সুন্দর। দেখেন অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, এখানে অনেক ডিজাইন আছে, এগুলো এখান থেকে অনেক ডিজাইন আছে। ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি আরো।
এগুলো হচ্ছে মাত্র 110 টাকা পাতা, 6 পিস।
110 টাকা পাতা, অনেক সুন্দর বেবি ক্লিপ,
এগুলো নতুন হচ্ছে মার্কেটে,
নিউ কালেকশন এগুলা অনেক সুন্দর। 6 পিসের দাম কত বলেন ভাইয়া?
110 টাকা, 18 টাকা পিস পড়ে।
110 টাকা, অনেক সুন্দর, 18 টাকা পিস।
এগুলো আছে যেমন স্টারের মধ্যে বেবি ক্লিপ বাচ্চাদের
আরো আছে, দেখিয়ে দিচ্ছি ভাইয়া। স্টার ক্লিপ,
260 টাকা ডজন, 21 টাকা পিস পড়ে।
এখানে জোড়া না, এই যে স্টার পিস 21 টাকা, পিস 21 টাকা, মানে জোড়া বা 42 টাকা পড়তেছে।
জি জি, পিস। জি জি জি,
আচ্ছা, এখানে দুই তিনটা কালার হবে।
কালার হবে, কালার হবে।
ক্লিপের ভিতরে আরো ওই যে 6 পিসের 90 টাকা, অনেক সুন্দর ক্লিপগুলা, খুবই সুন্দর বেবি ক্লিপ।
এটা হচ্ছে মাত্র 90 টাকা। এটা চুলের খোপা আছে, এগুলো হচ্ছে চুলের খোপা,
অনেক অনেক কালেকশন, মানে স্যাম্পল স্যাম্পল কিছু দেখিয়ে দিচ্ছি, অনেক কালেকশন, মানে কি বলবো আর।
এগুলো চুলের খোপা।
হ্যাঁ, এটা কত ভাইয়া পিস?
এগুলো সব আপনার 320 টাকা ডজন।
320 টাকা ডজন।
জি, 12 পিসের দাম 320 টাকা। এগুলো 26 টাকা পার পিস করে।
এটা হলো ফুলের খোপা, 26 টাকা পার পিস।
এগুলো
অনেক অনেক সুন্দর, দেখুন
এটা হচ্ছে আপনার ধরো 170 টাকা। এটা হচ্ছে আপনার 320 টাকা ডজন, 26 টাকা পার পিস করে মাত্র।
26 টাকা পার পিস। এটা হলো 26 টাকা পিস। আচ্ছা, ফুলের খোপা এক ডজন থাকবে।
এক প্যাকেটে 12 পিস করে থাকে।
হ্যাঁ, তারপর
এগুলো আসছে নতুন কালেকশন।
এগুলি কি ভাইয়া?
এগুলো আপনার জি, চুলের রাবার, চুলে বেনি করতে পারবে এগুলো দিয়ে।
রাবার নাকি? রাবার, অনেক সুন্দর। এগুলো হলো রাবার।
ডিজাইন আছে, 55 টাকা প্যাকেট পড়ে, দুই পিসের দাম 55 টাকা।
55 টাকা প্যাকেট। হ্যাঁ, জোড়া 55 টাকা। আর এখানে কয়েকটা কালার হবে, ডিজাইনও আছে না? ঠিক আছে।
ডিজাইন আছে, কালার আছে আরো।
এই যে আরেকটা ডিজাইন, এই যে ফুলের ডিজাইন, 55 টাকা জোড়া, অনেক সুন্দর।
60, 55 টাকা
ঠিক আছে, 6 সেট
মাত্র 95 টাকা। গলার হার যে এটা সাদা আছে, গোল্ডেন আছে,
95 টাকা সেট। এর কয়েকটা কালার হবে।
আবার এটা হচ্ছে 2 লাইন আর এটা হচ্ছে 3 লাইন, মাত্র এটা আছে 130 টাকা 3 লাইনটা।
একই সেমই কি? তিন লাইনেরটা 130 টাকা, আর যেটা দুই লাইন ওটা 95 টাকা।
এটা 95 টাকা,
এই যে যেটা দুই লাইন ওটা হলো 95, আর তিন লাইনেরটা
130 টাকা।
130 টাকা। অনেক সুন্দর, কয়েকটা কালার হবে না?
জি, সাদা গোল্ডেন হবে।
আচ্ছা, ঠিক আছে। হিজাব পিন অনেক সুন্দর।
জি,
হ্যাঁ, কত করে পাতা?
এগুলো আপনার 280 টাকা পাতা, 23 টাকা পিস করে।
মানে মানে পুরো এই পাতাটা 280 টাকা।
জি, 280 টাকা, 23 টাকা পিস মাত্র।
আচ্ছা, 23 টাকা পিস, দুটা কালার, অনেক সুন্দর। ঠিক আছে, দামি কম দামি সবই আছে এখানে না?
175 টাকা গ্রুস পড়ে, 175 টাকা গ্রুস।
175 টাকা গ্রোস, মানে 12 পাতা।
জি, 12 পাতা, এরকম 12 পাতার দাম।
এই পাতা কত পড়ে তাহলে?
পাতা কত আপনার 14 টাকা এরকম পড়ে আর 14 টাকা
14 টাকা পাতা পড়বে এরকম। আচ্ছা, 240 টাকা, 240 টাকা ডজন, 20 টাকা পিস।
ডজন, 20 টাকা পিস।
অনেক সুন্দর। এগুলোরও অনেক ডিজাইন পেয়ে যাবেন।
এগুলো আছে বাচ্চাদের মৌ ক্লিপ,
মৌকিলিপ না? মৌকিলিপ
পাতা মাত্র 6 পিসের দাম মাত্র 50 টাকা। পজা পজা ডিজাইনটা
6 পিস মাত্র 50 টাকা, অনেক সুন্দর।
50 টাকা।
ঠিক আছে, আরেকটা ছোট সাইজের আছে না?
আর ছোটটার সাইজ আছে, এটা আছে 12 পিসের পাতা, এটা মাত্র 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা না?
জি,
আচ্ছা,
এক পাতায় থাকে 12 পিস, মাত্র 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝছি।
এগুলো অনেক চলে এগুলো।
কত করে?
এগুলো আপনার 410 টাকা বক্স, 10 টাকা বক্স।
410 টাকা বক্স। কয়েকটা ডিজাইন হবে এখানে, আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ডিজাইন হবে, ডিজাইন হবে। হ্যাঁ, পাথর আছে, পাথর ছাড়া আছে, স্টোন পাথর, এগুলো সব স্টোন পাথর।
আচ্ছা, ব্রেসলেট অনেক সুন্দর, ফ্রি সাইজ না?
জি, ফ্রি সাইজ।
দেখাই দেন একটু। হ্যাঁ, এই যে ফ্রি সাইজ, অনেক সুন্দর। কত এগুলা?
এগুলো মাত্র 170 টাকা পিস।
170 টাকা পিস।
জি, এগুলো কালার থাকবে।
দেখি ভাইয়া, অনেক ভারী না? অনেক ভারী, অনেক সুন্দর।
জি, অনেক ওয়েট,
দেখি কয়েকটা ডিজাইন আছে না?
এগুলো অনেক ডিজাইন আছে এগুলো।
ডিজাইন হবে। 100 কত বলছেন পিস?
মাত্র 170 টাকা,
170 টাকা পিস।
মাত্র 40 টাকা পাতা, মাত্র 40 টাকা 12 পিস।
40 টাকা পাতা।
জি,
কয়েকটা ডিজাইন হবে, অনেক সুন্দর।
মাত্র 40 টাকা পাতা, 12 পিসের দাম মাত্র 40 টাকা।
40 টাকা পাতা, ঠিক আছে। আচ্ছা,
এগুলো আছে নতুন আসছে মার্কেটে,
হ্যাঁ, নতুন নতুন আসছে এগুলো, দেখুন অনেক সুন্দর খোপা এগুলি।
720 টাকা দাম, 60 টাকা পিস করে। কালার আছে দুইটা কালার, সাদা এবং কালো, দুইটা কালার,
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
নিউ কালেকশন।
দেখুন কত ভাইয়া এটা?
এগুলো 720 টাকা দাম, 60 টাকা পিস করে।
720 টাকা ডজন, 60 টাকা পিস।
জি জি,
অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে,
টাকা ডজন।
220 টাকা ডজন, অনেক সুন্দর স্টোনের 18 টাকা পিস।
জি, 12 পিসের দাম মাত্র 18 টাকা পিস পড়ে।
আচ্ছা, আরো ডিজাইন।
এটা আছে আপনার 190 টাকা ডজন, 12 পিস, 16 টাকা পিস পড়ে, 16 টাকা পিস।
190 টাকা ডজন, 16 টাকা পিস, অনেক সুন্দর।
এটা আছে আপনার 210 টাকা ডজন, 200 টাকা এরকম।
210 টাকা ডজন বেবি ক্লিপ, এগুলো বড়রাও পরে অনেক, চিরুনি ক্লিপ না, অনেক সুন্দর।
হ্যাঁ, বেবি চিরুনি ক্লিপ।
আচ্ছা, এটা কি ব্রেসলেট না ভাইয়া?
জি জি, এগুলো ব্রেসলেট, আবার চুলও খোপা হিসাবে ব্যবহার করতে পারবে, চুলের রাবার হিসাবে।
চুলেও অনেকে বাদ। হ্যাঁ,
এগুলো 25 পিস থাকে, এগুলো মাত্র 160 টাকা, 25 পিস
25 পিস, মানে এই পুরাটা 160 টাকা, এই পুরা এইটা সেটটা 160 টাকা, 25 পিস আছে।
160 টাকা। জি, মাত্র 160।
আচ্ছা, এই যে কালার আছে অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ব্রেসলেট, প্লাস আপনারা চুলও বাঁধতে পারবেন, অনেক সুন্দর।
এগুলো কালার হবে
ঠিক আছে, হ্যাঁ, 80 টাকা বক্স।
80 টাকা বক্স মাত্র।
এগুলো ওই যে কি বলে জানো এগুলো, মৌ কাঁকড়া, অনেক সুন্দর, 80 টাকা বক্স না?
বিভিন্ন কালার দেওয়া যাবে। এগুলো মৌ কাতরা, বাচ্চাদের মৌ কাতরা। জি জি,
এটার ভিতরেও কালার হবে, এই যে
এগুলো কালার হবে।
অনেকগুলা কালার হবে। বক্স এলো 80 টাকা না?
জি
বক্স 80 টাকা, আপনারা এক বক্স নিতে পারবেন।
জি,
আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে, এই যে দেখিয়ে দিচ্ছি।
আনকমন মাল বক্সের হেয়ার পেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ,
বক্স আছে আপনার 1200 টাকা বক্স, 100 টাকা পিস।
1200 টাকা বক্স, 100 টাকা পিস। আচ্ছা, আরো ডিজাইন আছে।
এগুলো আছে 85 টাকা পিস।
25 টাকা পিস। এটা কি?
এটা হচ্ছে চুলের ক্লিপ, ওড়না ক্লিপ বলে এটাকে,
হ্যাঁ ভাইয়া একটা খুলে দেখাচ্ছে।
85 টাকা পিস।
85 টাকা পিস, অনেক সুন্দর।
জি
85 টাকা পিস, দুইটা কালার হবে এখানে, দুইটা কালার আছে।
জি, দুইটা কালার আছে।
এই যে আরেকটা কালার, ঠিক আছে।
হিজাব এবং ক্লিপ একসাথে দুটোটা ইউজ করতে পারবে। এই যে আমি আপনাকে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশনটা দেখুন।
এই যে এটা হচ্ছে আপনি হিজাবে লাগাতে পারবে, আবার এটা চুলে ক্লিপ হিসাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, হিজাব পিন হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন, আবার চুলের ক্লিপ হিসেবেও ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর। ভাই কত পিস বলছেন এটা?
এটা হচ্ছে আপনার 60 টাকা পিস পড়ে, 720 টাকা দাম, 720 টাকা দাম পড়ে।
60 টাকা, 60 টাকা পিস। অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর।
নতুন কালেকশন।
একটা দিয়ে দুইটা কাজ করতে পারবেন আপনারা, অনেক সুন্দর। এই যে নতুন আসছে কালেকশনটা, খুবই সুন্দর। আপনারা হিজাব পিনও ব্যবহার করতে পারবেন, আবার চুলের ক্লিপ হিসেবেও ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর।
এগুলো ডিজাইন, ওটার একই দাম।
হ্যাঁ, এটা কি ক্লিপ না?
জি জি, এগুলো ক্লিপ আবার হিজাব পিন একই একসাথে।
হ্যাঁ, এটা কত ভাইয়া? এটাও হিজাব পিন করতে পারবেন। এটা হিজাব পিন হিসেবে করতে পারবেন।
এগুলো 600 টাকা দাম, 50 টাকা পিস।
50 টাকা পিস। অনেক সুন্দর, কয়েকটা কালার হবে। একটা দিয়ে দুইটা কাজ করতে পারবেন আপনি, হিজাব পিন চুলে ক্লিপও লাগাতে পারবেন।
এটা আছে ডিজাইন হবে, হ্যাঁ ডিজাইন হবে একই সেম ক্লিপ এবং হিজাব।
এটাও ডিজাইন হবে, ক্লিপ প্লাস হিজাব পিন ব্যবহার করতে পারবেন। ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন ভাইয়া দেখিয়ে দিচ্ছি একটা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালেকশন।
এগুলো হচ্ছে আপনার 55 টাকা, 50 টাকা পিস পড়ে, 600 টাকা ডজন পড়ে।
50 টাকা পিস।
জি জি,
অনেক সুন্দর বেবি মাথা প্যান্ট, অনেক সুন্দর, 50 টাকা পিস।
পিস।
অনেক কালার হবে এখানে, এখানে অনেক কালার আছে,
এগুলো আপনার বাচ্চাদের, এগুলো হচ্ছে আনকমন ডিজাইন, বাচ্চাদের পরি ক্লিপ বলি আমরা,
অনেক কালেকশন। হ্যাঁ, পরি ক্লিপ অনেক সুন্দর। হ্যাঁ, এটা কত ভাইয়া?
ক্লিপ সিস্টেম। হ্যাঁ,
কত পিস এটা?
এগুলো হচ্ছে আপনার 400 টাকা বক্স, 30টা পিস পড়ে, 400 টাকা বক্স, 12 পিস, কালার হবে।
400 টাকা বক্স। দুই তিনটা কালার হবে এখানে, এখানে কালার আছে, অনেক সুন্দর, 400 টাকা বক্স।
হ্যাঁ, কালার হবে। জি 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 জি।